আমরা প্রায়ই দেখি ঝগড়া, দ্বন্দ্ব, মারামারি, একে উপরের উপরে প্রতিশোধ নেওয়া ইত্যাদি এইসব বিষয়গুলি লেগেই রয়েছে। আমরা দেখি সকলেরই মুখে মুখে সেই একই কথা, আমরা শান্তি চাই, কোনো শত্রুতা চাই না, কারোর যেন কোনো ক্ষতি না হয়। সবাই সবাইকে উপদেশ দিতে চাইছে, শান্তির বাতাবরণ তৈরি করার কথা বলে চলেছে। কিন্তু এসবে কি কোনো সুফল দেখা যাচ্ছে? এবারে আরও একটু চিন্তা করি পরের দিকটি নিয়ে। যখন কোনো মানুষ একে অপরের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, অশান্তি হচ্ছে, এর থেকেই শুরু হচ্ছে মামলা মোকদ্দমা। সবাই ছুটছে আদালত বা বিচার সভায়, ন্যায় বিচার চাই, আর অন্যায় নয়, কোনো পক্ষপাতিত্ব নয়, সুবিচার চাই। এই দাবি নিয়ে উপস্থিত হচ্ছে নির্দিষ্ট স্থানে। আদালত বা বিচার সভায় গেলে আপনি কি দেখতে পাবেন? যদি কোনোদিন গিয়ে থাকেন তাহলে আপনি জানেন কত মানুষের কত ধরনের সমস্যা, আর সকলেই চায় বিচার তার পক্ষে হোক। আদালতের ছবিটা একটু দেখলে আপনি দেখতে পাবেন বাদী বিবাদী দুইটি পক্ষ একে অপরকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, বিচার চাইছে, ন্যায় বিচার। উভয়েই প্রমাণ করতে চায় তার নিজের কোনো দোষ নেই, সে একমাত্র সঠিক এবং সৎ সত্যবাদী ব্যক্তি। অপর পক্ষই তাকে এই স্থানে দাঁড় করিয়েছে। বিচারকের সামনে এই দাবি, কে সত্যতা প্রকাশ করবে? উভয় পক্ষ কেবল তাদের অবস্থার কথা বলতে পারে, আর বিচারক বিচারের রায় দেবেন। কিন্তু তার মধ্যে একটু ভালোভাবে দেখলে আপনি দেখবেন আদালতে আছেন বিচারক, বাদী বিবাদী, বেশ কয়েকজন কার্যকারী, প্রশাসনিক বিভাগের কিছু মানুষজন। এখানে কিন্তু আরও এক ধরনের মানুষকে দেখা যায়, তারা আমার মনে হয় এক বিশেষ ভূমিকা অবলম্বন করেন। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি। তারা হলেন আইনজীবী বা উকিল, যারা আইনগত দিকগুলিকে তুলে ধরেন। এই মতো জীবিকার মানুষদের বিষয়ে চিন্তা করে বলতে পারেন আজ আমি কেন তাদের কথা বলছি? আমরা আজকে এই মতো বিষয় নিয়েই আলোচনা করব। আত্মিক জীবনেও এমনই একজন মধ্যস্থ আছেন যিনি আমাদের পক্ষ সমর্থন করেন। বিষয়টি হলো পক্ষ সমর্থনকারী। যদিও আমরা তাকে দেখতে পাচ্ছি না, তার অর্থ যে তিনি নেই তা কিন্তু নয়।
প্রিয় দর্শক বন্ধু, আজকের এই বীরপুরুষ অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমি ভানুপ্রতাপ পাল, আর আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের দাদা সুব্রত মণ্ডল মহাশয়। আসুন এবারে আমরা আজকের বিষয়ের আলোচনার মধ্যে প্রবেশ করি।
ভাই, তুমি খুব ভালোভাবে বলেছ, পক্ষ সমর্থনকারীকে আমরা দেখতে পাচ্ছি না, তাই বলা যায় তিনি অদৃশ্য। আমরা অবশ্যই ঈশ্বরের বাক্য থেকে আলোচনা করব, কারণ আমরা এই অনুষ্ঠানে আত্মিক জীবনের বিষয়ে আলোচনা করছি, যাতে বিশ্বাসীরা সকলেই আত্মিকভাবে আরও বলিষ্ঠ হতে পারে। জগতের কোনো আদালত বা বিচার সভার বিষয়ে আমি বলছি না, কিন্তু যে কথা বলছি বা বলতে চাইছি তা হলো পবিত্র আত্মা আমাদের মধ্যে থেকে সাহায্য করেন। আমি বলছি আমাদের আত্মিক জীবনে আমাদের ঈশ্বরের দিকে দৃষ্টি রেখে চলার জন্য যে জ্ঞান প্রয়োজন তা আমরা নিজেরা অর্জন করতে পারি না, তার জন্য পবিত্র আত্মার উপর নির্ভর করতে হয়। প্রভু যীশু সেই কথা শিষ্যদের বলেছেন। তিনি তার ক্রুশারোপণের পূর্বে শিষ্যদের শিক্ষা দেওয়ার সময় পবিত্র আত্মার কথা বললেন। তিনি যিশুর এই জগৎ থেকে চলে যাওয়ার পর যেভাবে বিশ্বাসীদের সঙ্গে থেকে এগিয়ে নিয়ে যাবেন, যদিও এখানে পবিত্র আত্মার কাজ সম্পর্কে দেখি, তথাপি পবিত্র আত্মা যখন আমাদের জন্য পক্ষ সমর্থন করেন, আমি কিন্তু বিশেষত এর সঙ্গে সম্পর্কযুক্ত আরও একটি বিষয় আছে, তাই দেখার চেষ্টা করব।
দাদা, তুমি বললে প্রভু যীশু পবিত্র আত্মা সম্পর্কে বলেছেন। এখন আমরা যদি সেই অংশগুলোর প্রতি একটু দৃষ্টি দিই তাহলে আমার মনে হয় আমরা আরও সহজেই এই বিষয়ে এগিয়ে যেতে পারবো।
ঠিক কথা বলেছ। আমরা পবিত্র আত্মার বিষয় দেখার জন্য বাইবেল থেকে কয়েকটি অংশ পাঠ করব, তার মধ্যে দিয়ে সাধারণভাবে একটা ধারণা হবে, আর তারপরেই আমরা দেখব আমাদের পক্ষে কে দাঁড়িয়ে আছেন এবং তিনি কি করছেন। পবিত্র আত্মার বিষয়ে প্রথমে দেখি যোহন লিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় ছাব্বিশ পদে, সেখানে লেখা আছে,
দাদা, এই অংশটি আমার মুখস্থ।
আমি কি এই অংশটি বলবো?
হ্যাঁ, নিশ্চয়ই,
এখানে প্রভুর বাক্যে লেখা রয়েছে, যাহাকে আমি পিতার নিকট হইতে তোমাদের কাছে পাঠাইয়া দিব, সত্যের সেই আত্মা যিনি পিতার নিকট হইতে বাহির হইয়া আইসেন, যখন সেই সহায় আসিবেন তিনি আমার বিষয়ে সাক্ষ্য দিবেন।
খুব ভালো। দেখো, এবারে একটি বিষয় লক্ষ্য করি, তা হলো একদিকে আছেন ঈশ্বর প্রভু যিশু, আর অপরদিকে আছি আমরা, অর্থাৎ মানব জাতি। যিশু শিষ্যদের অভয় দিচ্ছেন, পবিত্র আত্মা তাদের সহায় হয়ে আসবেন। যিশু তার বিষয়ে সাক্ষ্য দিলেন। এখন আমরা যদি যিশুতে বিশ্বাস করি তাহলে পবিত্র আত্মাতেও বিশ্বাস করব, কারণ তিনি পবিত্র আত্মার বিষয়ে বলেছেন। আবার একটু আগে যে অংশটি পড়লাম সেখানে দেখি লেখা আছে সেই সহায় যিশুর বিষয়ে সাক্ষ্য দেবেন। এবারে আরও একটি অংশ দেখি, তার মধ্যে দিয়ে সহজেই আমরা বুঝতে পারবো সেই সহায় হলেন পবিত্র আত্মা। তা লেখা আছে যোহন লিখিত সুসমাচারেই তার চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদে। আর সেখানে আমরা পাই এই কথা লেখা আছে, সেই সহায় পবিত্র আত্মা যাহাকে পিতা আমার নামে পাঠাইয়া দিবেন। পরের অংশটি আমি আর পড়লাম না, তারপর দেখা যাক।
পবিত্র আত্মা আমাদের সহায় হয়ে থাকবেন, তিনি শিক্ষা দেবেন, সাক্ষ্য দেবেন। পবিত্র আত্মার কাজ সম্পর্কে জানার জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই আগ্রহী। আরও কি কি কাজ তিনি আমাদের সঙ্গে থেকে করেন সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ ভাই, আমরা কিন্তু পবিত্র আত্মার বিষয়ে আজকে আলোচনা করছি না, আগামী দিনে বা কোনো এক সময় এ বিষয়ে আলোচনা করা যাবে। এখন তুমি বলছো পক্ষ সমর্থনকারী বিষয়ে জানা প্রয়োজন, তবে আরও একটি অংশ আমি বলতে চাই, তা হলো ওই একই বই অর্থাৎ যোহন লিখিত সুসমাচার তার ষোলোর অধ্যায় আট পদ। এখানে লেখা আছে, আর তিনি আসিয়া পাপের সম্বন্ধে, ধার্মিকতার সম্বন্ধে ও বিচারের সম্বন্ধে জগৎকে দোষী করিবেন। এখানেও তাঁরই কাজের কথা লেখা আছে, কিন্তু তার সঙ্গে আরও একটি বিষয় যুক্ত আছে, তা হলো তিনি জগৎকে দোষী করিবেন। আমরা পবিত্র আত্মার সম্পর্কে তিনটি অংশ বাইবেল থেকে উল্লেখ করেছি, আর তার মধ্যে দেখেছি কিভাবে পবিত্র আত্মা আমাদের জীবনে কাজ করেন। এই সকল অংশই আমাদের বলে দেয় সেই সহায় বা পবিত্র আত্মার কথা। তিনি অদৃশ্য, কারণ আমরা তাকে দেখতে পাই না। তার বিষয়ে পবিত্র শাস্ত্রে অনেক অংশেই বলা থাকলেও তার প্রকৃত রূপের বর্ণনা দেওয়া হয়েছে বলে আমার জানা নেই। এবারে আমরা আজকের আলোচ্য বিষয়ের প্রতি দৃষ্টি দিই, কেমন?
পবিত্র আত্মা যেভাবে আমাদের মধ্যে থেকে আমাদের এগিয়ে নিয়ে চলেন, সেই ধারণা আমরা লাভ করেছি। আমি কোনো একটি অংশে পড়েছি, তিনি আমাদের দুর্বলতায় সাহায্য করেন, প্রার্থনা করতে শিক্ষা দিয়ে থাকেন, আমাদের হৃদয় অনুসন্ধান করেন। এখন আমাদের কাছে একটি প্রশ্ন এসে যায়, তা হলো, কেন আমাদের এই রকম পক্ষ সমর্থনকারীর প্রয়োজন রয়েছে?
ভাই, তোমার প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের কয়েকটি ভাগে এই বিষয়টি দেখতে হবে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে পবিত্র আত্মা হলেন অদৃশ্য এবং আত্মিকভাবে আমাদের সাহায্যকারী, অর্থাৎ আমাদের পক্ষ সমর্থনকারী, যে কথা তুমি আগে বলছিলে। আমাদের তাকে প্রয়োজন। আমরা পাপ করা থেকে বিরত হই না, আমরা পাপ করে যাই, আমরা পাপী। এটি প্রথম বিষয় যে আমরা পাপ করে চলেছি, কিন্তু যখন আমরা পাপ করে যাই তখন তার কি হবে? এই ক্ষেত্রে আমাদের একজন মধ্যস্থকারীর প্রয়োজন, তিনি হলেন প্রভু যীশু। কারণ তিনি ছাড়া আর কেউ আমাদের পাপ ক্ষমা করতে পারেন না। প্রথম যোহন তার দুই অধ্যায় তার প্রথম পদে লেখা আছে, আর যদি কেউ পাপ করে তবে পিতার কাছে আমাদের এক সহায় আছেন। এবারে ভাই তুমি লক্ষ্য করো, তিনি ধার্মিক যীশুখ্রিস্ট, পবিত্র আত্মা আমাদের সহায়, কিন্তু প্রভু যীশু আমাদের পক্ষে দাঁড়িয়ে আছেন।
হুম
এই বিষয়টি বলে দেয় যে আমরা কিভাবে সেই সকল পাপ হতে উদ্ধার পাব। এখানে আমি একটি অংশের কথা বলবো। ভাই, তুমি যদি সেই অংশটি পাঠ করো তবে খুব ভালো হয়। যদি অংশটি অনেকটা বড়, কারণ লেখা আছে প্রথম যোহন তার প্রথম অধ্যায় পাঁচ থেকে দশ পদ, কিন্তু ভাই তুমি পাঠ করো শুধুমাত্র সাত থেকে নয় পদ পর্যন্ত, কেমন?
আচ্ছা দাদা, আমি পাঠ করছি। প্রথম যোহন তার এক অধ্যায় সাত থেকে নয় পদে এইরূপ লেখা রয়েছে, কিন্তু তিনি যেমন জ্যোতিতে আছেন, আমরাও যদি তেমনি জ্যোতিতে চলি, তবে পরস্পর আমাদের সহভাগিতা আছে, এবং তাহার পুত্র যিশুর রক্ত আমাদিগকে সমস্ত পাপ হইতে শুচি করে। আমরা যদি বলি যে আমাদের পাপ নাই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নাই। যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন।
ধন্যবাদ। এখানে লক্ষণীয়, যদি আমরা বলি আমাদের পাপ নাই, তবে নিজেরাই নিজেদেরকে ভুলায়।
আবার বলা হয়েছে আমাদের অন্তরে সত্য নাই, যার অর্থ আমরা মিথ্যেবাদী। ঈশ্বরের মধ্যে কোনো অপবিত্রতা নেই। তাহলে পবিত্র ঈশ্বরের সঙ্গে মানুষের সম্পর্ক কিভাবে হতে পারে? ঈশ্বর নিষ্পাপ, মানুষ পাপী। সাধু পৌল রোমীয় পত্রে তার তৃতীয় অধ্যায় বলেছেন, আমরা সকলেই পাপী, সৎকর্ম করে এমন কেহই নাই, একজনও নাই। মানুষ সকলেই পাপী, সকলেই মাংসের অধীন। প্রথম করিন্থীয় তার তিন অধ্যায় লেখা আছে, যদিও তিনি এই কথাটি করিন্থীয় মণ্ডলীকে উদ্দেশ্য করে বলছেন, তথাপি আমরা লক্ষ্য করি যে এখানে বলা হয়েছে, যেহেতু তোমাদের মধ্যে ঈর্ষা ও বিবাদ আছে, সেহেতু তোমরা মাংসিক। আরও একটু ভালোভাবে দেখি, গালাতীয় পত্রে আসুন, তার পাঁচের অধ্যায় তার উনিশ থেকে একুশ পদে, আর তার মধ্যে বলা হয়েছে মাংসের কার্য সকলের কথা। সেই অংশ পাঠ করে আমরা সহজেই আমাদের নিজেদের জীবনকে মিলিয়ে নিতে পারি, আমরা মাংসিক কিনা। অংশগুলির মধ্যে দিয়ে আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আমরা যেন মাংসিক বিষয় সকল থেকে দূরে থাকি।
আমরা চাইলেই কি মাংসিক বিষয় সকল থেকে দূরে থাকতে পারি? মাংসের অভিলাষসমূহ সব সময় আমাদের হৃদয়কে প্রলোভিত করে, আর আমরা সেই সকলের আকাঙ্ক্ষী হই। পাপ করা থেকে বিরত হওয়াটা এতটা সহজ বিষয় নয়।
ভাই, তোমার প্রশ্নের উত্তরে আমাদের এখন দেখতে হবে গালাতীয় তার পাঁচ অধ্যায় আর তার ষোলো থেকে সতেরো পদ। এখানে যেগুলো লেখা আছে তার মধ্যে থেকে একটা অংশ আমি পাঠ করি। তোমরা আত্মার বশে চলো, তাহলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে, কারণ এই দুয়ের একটি অন্যটির বিপরীত। তাই তোমরা যাহা ইচ্ছা করো তাহা সাধন করো না। তাহলে আমাদের আত্মার বশে চলতে হবে, আর আত্মাই আমাদের সাহায্য করবেন সেই সকল কিছু করতে যা ঈশ্বরের গৌরব করে, আর সেই আত্মা হলেন পবিত্র আত্মা। আমরা পাপ করতে থাকি অনবরত, যে কারণে আমাদের একজন পক্ষ সমর্থনকারী প্রয়োজন। তাছাড়া ঈশ্বরের সম্মুখে আমরা উপস্থিত হতে পারি না। আর সেই মধ্যস্থ বা আমাদের পক্ষ সমর্থনকারী হলেন প্রভু যীশু Christ. আমাদের তাকে প্রয়োজন।
আনন্দে ভরে ওঠে মন তোমাদের কাছে এসে, আমাকে করেছো আপন খ্রিস্টকে ভালোবেসে। আজ আনন্দে ভরে ওঠে মন তোমাদের কাছে এসে, আমাকে করেছো আপন খ্রিস্টকে ভালোবেসে। আজ আনন্দে ভরে ওঠে মন।
এবারে আমরা আসব তার পরের বিষয়।
আচ্ছা দাদা, পরের বিষয়ে যাওয়ার আগে আমি একটি কথা বলি। আমরা বীরপুরুষ অনুষ্ঠান দেখছি, এখানে আমরা পুরুষদের আত্মিকভাবে শক্তিশালী হওয়ার বিষয়ে পবিত্র বাইবেলের বিভিন্ন অংশ বা বিষয় নিয়ে আলোচনা করছি। আর আজ আমরা দেখছি আমাদের পক্ষ সমর্থনকারীর বিষয়ে।
ঠিক কথা। এবারে আসি দ্বিতীয় বিষয়। দ্বিতীয় বিষয়টি হলো আমরা দুর্বল, আর তাই আমাদের প্রয়োজন অতিরিক্ত শক্তি, যাতে আমরা আরও বেশি করে এগিয়ে যেতে পারি। প্রভু যিশু তিনি আমাদের সেই শক্তি দান করেন। তিনি আমাদের দুর্বলতায় শক্তি ও বল, তিনি সেই শক্তি দিতে সমর্থ। সাধু পৌল বলেছেন ফিলিপীয় পত্রে তার চার অধ্যায় তেরো পদে, সেখানে লেখা আছে, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলই করিতে পারি। প্রভু যিশুই সেই শক্তিদাতা, তিনি আমাদের সকল ক্ষেত্রে শক্তি যোগান। তবে অবশ্য যদি আমরা তাঁর কাছে চাই, নিজের শক্তিতে অনেক কিছু করা যায়। এর অর্থ আমি আত্মিক শক্তির কথা বলছি। আমাদের দুর্বলতার মধ্যে যিশুই সাহায্যকারী। এই বিষয়ে দেখলাম সাধু পৌলের কথা। এই জন্য আসুন আমরা এবারে রোমীয় পত্র থেকে পাঠ করি একটা অংশ। রোমীয় তার ছয় অধ্যায় উনিশ পদ। ভাই, তুমি এই অংশটি পাঠ করো কেমন?
হ্যাঁ দাদা, আমি এই অংশটি পাঠ করছি। রোমিও তার ছয় অধ্যায়ের উনিশ পদ, তোমাদের মাংসের দুর্বলতা প্রযুক্ত আমি মানুষের মতো কহিতেছি, কারণ তোমরা যেমন পূর্বে অধর্মের নিমিত্ত আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ অশুচিতার ও অধর্মের কাছে দাসরূপে সমর্পণ করিয়াছিলে, তেমনি এখন পবিত্রতার নিমিত্তে আপন আপন অঙ্গ প্রত্যঙ্গ ধার্মিকতার কাছে দাসরূপে সমর্পণ করো।
ধন্যবাদ ভাই। এখানে আমরা দেখতে পাই আমাদের মাংসের দুর্বলতার কারণে যেখানে আমরা দাস ছিলাম সেখানে ছিল অধর্ম, অশুচিতা। আবার দেখি Christ এতে এসে আমরা পবিত্রতার কাছে দাস হয়েছি, যার অর্থ হলো আমরা পবিত্র হওয়ার জন্য দাস হয়েছি। আমাদের পবিত্রতার সেবা করতে হবে। এখানে পবিত্রতা অর্থ সম্পর্কে বলি, বাইবেল পবিত্র শব্দের যে অর্থ বহন করে তা হলো পৃথক করা আছে নির্দিষ্ট কারণে। আমরা আর মানসিক দুর্বলতা দাসত্ব করব না, কিন্তু পবিত্র ঈশ্বরের প্রজা, তাঁর সন্তান, এমনকি আর আমরা দুর্বল থাকতে পারি না। এখন আমরা এর পরের বিষয়ে আসব। এই তৃতীয় বিষয়টি হলো অনবরত আমাদের উপরে দোষারোপ হয়ে চলেছে, আর সেই কারণেই আমাদের একজন পক্ষ সমর্থনকারী প্রয়োজন।
হ্যাঁ দাদা, তার পূর্বে আমি আমার সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমরা আজ আলোচনা করছি পক্ষ সমর্থনকারী সম্পর্কে। এখন দেখছি যে অনবরত আমাদের উপরে দোষারোপ হয়ে চলেছে। এবারে দেখি কিভাবে আমাদের উপরেই এই দোষারোপটি হচ্ছে।
এই বিষয়টি জানতে গেলে আমাদের যেতে হবে প্রকাশিত বাক্যে, আর তার বারো অধ্যায় দশ পদ। সেই অংশটি পাঠ করলে খুব ভালো হয়। এখানে লেখা আছে যে কেননা যে আমাদের ভ্রাতৃগণের উপরে দোষারোপকারী, যে দিবারাত্র আমাদের ঈশ্বরের সম্মুখে তাহাদের নামে দোষারোপ করে, সে নিপাতিত হইল। আর সেখানেই প্রভু যীশু আমাদের জন্য বিনতি করছেন। প্রথম পিতর তার তিন অধ্যায় বাইশ পদে লেখা আছে, তিনি অর্থাৎ প্রভু যীশু Christ স্বর্গে গমন করিয়া ঈশ্বরের দক্ষিণে আছেন, দূতগণ তাহার কর্তৃত্ব সকল ও পরাক্রমসমূহ তাহার বশীকৃত করিয়াছেন। এখানে বলা হয়েছে তিনি স্বর্গে গমন করিয়া ঈশ্বরের দক্ষিণে আছেন। এরপরে আরও একটি অংশ দেখি, আর সেটা পাওয়া যাবে রোমীয় পত্রে তার আট অধ্যায় চৌত্রিশ পদ। সেখানে লেখা আছে Christ যীশু তো মরিলেন, বরং উত্থাপিতও হইলেন, আর তিনি ঈশ্বরের দক্ষিণে আছেন, আবার আমাদের পক্ষে অনুরোধ করিতেছেন।
দাদা, এখানে আমরা অনেকগুলো পদ পড়েছি। এবারে তুমি বলো, এই সকল অংশ থেকে সহজে আমরা কি পেতে পারি?
হ্যাঁ, লক্ষ্য করো, আমরা প্রথমে দেখলাম ঈশ্বরের সামনে আমাদের দোষারোপ করে চলেছে একজন। যিশুর বিষয়ে দেখলাম তিনি স্বর্গে গিয়ে ঈশ্বরের ডান দিকে উপবিষ্ট হয়ে আছেন। তারপর দেখলাম প্রভু যিশু সেখানে থেকে আমাদের জন্য সদা সর্বদা অনুরোধ করে চলেছেন। এই সবগুলো দেখে কি মনে হয় না যে প্রভু যিশু আমাদের পক্ষ সমর্থনকারী, তিনি আমাদের পক্ষে দাঁড়িয়েছেন? তার অর্থ আমরা তার নিজের। এর জন্য আমরা কিছু করেছি তা কিন্তু নয়, যা কিছু করণীয় তিনিই করেছেন, অর্থাৎ প্রভু যিশু করেছেন। আমাদের পাপের জন্য প্রায়শ্চিত্ত তিনি সাধন করেছেন, আর আমরা তার প্রায়শ্চিত্তের ফলে পরিত্রাণ লাভ করেছি, অনন্ত জীবনের অধিকারী হয়েছি। এখন আমাদের কি আর দুর্বল থাকলে চলবে? সবল হতে হবে এবং ঈশ্বরের গৌরব করতে হবে। এখানেই শেষ নয়, আমাদের জন্য আরও কিছু আছে। প্রশ্ন হলো, আমরা কি সেগুলো গ্রহণ করতে চাই নাকি চাই না? তবে আমাদের শক্তিশালী হতে গেলে সেই সকল বিষয়ের প্রতিও লক্ষ্য রাখতে হবে।
আমরা দেখলাম প্রভু যিশু আমাদের পক্ষ সমর্থনকারী হয়ে আছেন এবং সর্বদাই আমাদের পক্ষ নিয়েই কথা বলছেন, ফলে আমাদের উপরে দোষারোপকারী অসফল হচ্ছে। এরপরে আমাদের যে সকল গ্রহণ করতে হবে তার সম্পর্কে জানলে নিশ্চয়ই আমরা আত্মিকভাবে আরও বেশি শক্তি পাব। দাদা, তুমি সেগুলোকে ধীরে ধীরে আমাদের মধ্যে বলো।
হ্যাঁ, এগুলিকে আমি বলি আমাদের লাভ, কারণ তার দ্বারা আমরা লাভবান হই। লক্ষ্য করো, প্রথমত আমরা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্যতা লাভ করেছি, অর্থাৎ ঈশ্বরের বিচারে আমরা তার কাছে আসতে পেরেছি। ইফিসীয় পত্র তার দ্বিতীয় অধ্যায় প্রথম পদে লেখা আছে, আমরা যখন অপরাধে ও পাপে মৃত ছিলাম তখন তিনি অর্থাৎ প্রভু যীশু Christ আমাদেরকে জীবিত করলেন। আমাদের পাপে মৃতাবস্থা থেকে উদ্ধার না হলে ঈশ্বর কিভাবে আমাদের গ্রহণ করবেন? ঈশ্বরের সামনে আসার জন্য সকল পথই যিশু করেছেন, একমাত্র তিনি আমাদের নিয়ে এসেছেন এবং আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমরা আর একা নই। এবারে আমরা দেখব দ্বিতীয় লাভের বিষয়টি। আমরা পাপের জন্য যে কোনো সময় তার কাছে এসে ক্ষমা লাভ করতে পারি। এখন আমাদের আরও একবার সেই পদ্ধতিতে যেতে হবে যেটা আলোচনার শুরুতেই একবার পড়েছিলাম, প্রথম যোহন তার দ্বিতীয় অধ্যায় প্রথম পদ, যেখানে আমরা পেয়েছি, আর যদি কেউ পাপ করে তবে পিতার কাছে আমাদের এক সহায় আছেন। কে সহায়কে? তিনি ধার্মিক যীশু Christ। ভাই, তুমি বলো, এখানে কি কোনো উল্লেখ করা হয়েছে কোনো সময়ের কথা?
না, তা তো আমি দেখছি না, কিন্তু এটা বুঝতে পারছি যে আমরা যখনই তার কাছে এসে আমাদের কৃত পাপের সম্পর্কে দুঃখার্ত হই আর প্রভু যিশুর নামে ক্ষমা চাই, ঈশ্বর তখনই আমাদের ক্ষমা করেন। তবে আমরা এর আগে দেখেছি যে আমরা দুর্বল, যে কারণে আমরা এগিয়ে আসতে গিয়েও অনেক সময় পিছিয়ে পড়ি। এই মতো ক্ষেত্রে আমাদের ঠিক কি করা উচিত?
ভাই, তুমি যেমন বললে তার উত্তরে আমাদের তৃতীয় লাভের বিষয়টি দেখতে হবে। এটি হলো আমাদের দুর্বলতায় শক্তি লাভ করতে হবে। রোমীয় পত্রে দেখি তিনি স্বর্গে উপবিষ্ট, এবং ইব্রীয় পত্রে দেখতে পাই চার অধ্যায় লেখা আছে প্রভু যীশু মহাযাজক আমাদের দুঃখে দুঃখিত হন, আমাদের তার কাছে আসতে হবে যেন দয়া লাভ করি এবং অনুগ্রহ প্রাপ্ত হই। এবারে চতুর্থ লাভের বিষয় আসতে হবে। এটি হলো আমরা সুনিশ্চিতভাবে সকল প্রকার বিপক্ষতার মধ্যে সাহসপূর্বক বাস করতে পারি। প্রভু যীশু সব সময় নানা প্রকার বিপক্ষতার সম্মুখীন হয়েছেন। ধর্মগুরুরা তার বিপক্ষতা করেছে, সাধারণ মানুষ তার দ্বারা সুস্থতা পেলেও বলেছে শয়তানের অধিপতির দ্বারা তিনি ভূত ছাড়ান। এছাড়াও শয়তান তো আছেই। তাহলে আমাদের স্মরণে রাখতে হবে এই সকল বিপক্ষতা থাকলেও তিনি আমাদের রক্ষা করবেন।
আমরা আলোচনার গভীরে পৌঁছে গেছি, কিন্তু আমাদের সময় ধীরে ধীরে শেষ হয়ে আসছে। এখন আমরা আরও একবার শুনে নেব আজ প্রথম থেকে যা কিছু বিষয় আলোচনা করলাম।
হ্যাঁ, আজকে আমরা আলোচনার মধ্যে দেখেছি যে আমাদের পক্ষ সমর্থনকারী একজন আছেন, তিনি সর্বদাই সাহায্য করতে প্রস্তুত। কিভাবে? প্রথমত, আমরা পাপ করেই চলেছি। দ্বিতীয়ত, আমাদের প্রয়োজন অতিরিক্ত শক্তি, এবং তৃতীয়ত, অনবরত আমাদের উপরে দোষারোপ হয়ে চলেছে। এরপরে আমরা দেখেছি চারটে লাভের বিষয়। সেগুলি হলো, আমরা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্যতা লাভ করেছি, এটি হলো প্রথম বিষয়। দ্বিতীয়, আমরা পাপের জন্য যে কোনো সময় তার কাছে এসে ক্ষমা লাভ করতে পারি। তৃতীয়ত, আমাদের দুর্বলতায় শক্তি লাভ করতে পারি আমরা তার কাছে। এবং চতুর্থ, হলো আমরা সুনিশ্চিতভাবে সকল প্রকার বিপক্ষতার মধ্যে সাহসপূর্বক দাঁড়াতে পারি।
দাদা, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, আজ আর নয়, আগামী দিনে আমরা আবার নূতন কোনো একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। আশা করি আপনারা পুনরায় যোগদান করবেন। আজকের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা মিসড কল দিন। যদি কোনো প্রার্থনার বিষয় থাকে সেটিকে আমাদেরকে জানান, যাতে আমরা আপনার জন্য প্রার্থনা করতে পারি। আসুন চোখ বন্ধ করি আর প্রার্থনায় যাই। পরম দয়ালু করুণাময় পিতা, তোমার মহাপবিত্র নামের ধন্যবাদ, গৌরব, প্রশংসা ও আরাধনা করি। আজকের এই সুন্দর দিনে এই আলোচনার মধ্য দিয়ে প্রভু তুমি আমাদেরকে এক নতুন বিষয়কে শেখালে ও জানালে। তুমি আশীর্বাদ করো যেন আলোচনার মধ্য দিয়ে যা কিছু শিখেছি এবং জেনেছি আমরা যেন সেই সকল কিছুকে স্মরণে রেখে নিজেদের জীবনকে সেইভাবে পরিচালনা করতে পারি। দর্শক বন্ধুদের মধ্যে যদি কেউ অসুস্থ পীড়িত থাকে তুমি সুস্থতা দাও। যদি কেউ খুব চিন্তার মধ্যে রয়েছে প্রভু তুমি তাকে সেই চিন্তা থেকে মুক্ত করো, এবং যদি কেউ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সেই সমস্যা থেকে রক্ষা করো। সকল গৌরব প্রশংসা তোমায় দিয়ে যিশু নামে এই প্রার্থনা চাই, আমেন।
আমেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।